নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আমি সুব্রত আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ছোটোবেলায় আমার যে কতগুলো সবজি আমি খুব অপছন্দ করতাম তার মধ্যে অন্যতম ছিল হলো উচ্ছে। এই উচ্ছের তেতোর কারণে এটাকে একদমই পছন্দ করতাম না। আমার মনে হয় অনেক মানুষ আছে আমার মতো যারা এই উচ্ছের তরকারিটাকে শুধু এর তেতো ভাবের জন্যই অপছন্দ করেন। তো যেভাবেই রান্না করা হোক না কেন উচ্ছে থেকে কিন্তু এর নিজস্ব যে এই যে তেতো ভাবটা, এটা কিন্তু দূর করা যাবে না। কিন্তু রান্নার কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলো ফলো করলে উচ্ছে তেতোর পরিমাণটা অনেক পরিমাণে কমিয়ে নেওয়া যায়। তো আজকে পারিজাত কিচেনে আমি সেভাবেই আপনাদের উচ্ছের তরকারি রান্না করে দেখাবো। এটা আমার দিদিমার রেসিপি। আমার দিদিমা এইভাবে রান্না করতেন। উচ্ছেটা কিন্তু একদমই তেতো হতো না, মানে ওর নিজস্ব যে তেতো ভাবটুকুন সেটুকুনি থাকতো। তো রান্নার কারণে যে অতিরিক্ত তেতো ভাবটা চলে আসে সেটা একদমই আসতো না। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কিভাবে রান্না করছি দেখলে আপনারাও বাড়িতে এইভাবে রান্না করতে পারবেন, যাতে আপনার উচ্ছের তেতো ভাবটা কিন্তু একদম কমে আসবে। আলু উচ্ছের তরকারি রান্না করার জন্য আমি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি। এই কাতলা মাছের মাথা দিয়ে উচ্ছেটাকে আমি রান্না করব। এজন্যে উচ্ছেগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, দেখুন। আর এটার সাথে সামঞ্জস্য রেখে আলুটাকেও আমি কেটে নিয়েছি। মাছের মাথা ভাজার জন্য আমি এতে সামান্য নুন আর হলুদ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ। বাঙালি রান্নার একটা বিশেষত্ব হলো রান্নায় ফোড়ন। সব মশলা কিন্তু সব তরকারিতে ফোড়ন হিসাবে দেওয়া হয় না। উচ্ছের তরকারিতে স্পেশাল ফোড়ন যেটা দেওয়া হয় সেটা হলো রাঁধুনি। রাঁধুনি উচ্ছের তরকারিতে যদি ফোড়ন হিসাবে দেন তাহলে দেখবেন এই উচ্ছের তরকারির গন্ধটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমি হাফ চামচ রাঁধুনি নিয়েছি, এটাকে দু হাতে ভালো মতো এরকম একটু ঘষে আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এর সাথে আর একটা ফোড়ন দিতে হয় এই তেলের মধ্যে, সেটা হলো রসুন। যদি একটু রসুন এর মধ্যে দিয়ে দেন, দেখবেন এই অসাধারণ একটা টেস্ট আসবে, অসাধারণ। তো আমি এখানে এক চামচের একটু বেশি পরিমাণে রসুন থেতলে নিয়েছি, সেটাকেই তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটাকে হালকা ভেজে নেব, যাতে রসুনের একটা কাঁচা গন্ধ আছে, সেই কাঁচা গন্ধটা চলে যায়। এটাকে পোড়াবো না, এটা হালকা হালকা, একদম হালকা আছে, হালকাভাবে ভেজে নিতে হবে। দেখুন হয়ে গেছে, 30 সেকেন্ড মাত্র। এবার এই তেলে আমি দিয়ে দেব আলুগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এতে হলুদ কম দেব, কারণ উচ্ছের তরকারি এমন একটা তরকারি, এখানে আমার দিদিমা বলতেন যদি হলুদের পরিমাণ বেশি দেওয়া হয় তাহলে নাকি এই তরকারিটা একটু তেতো হয়ে যায়, তাই হলুদের পরিমাণটা কম দিতে হবে। আমি আলুটাকে ভেজে নেব। আমি আলু আর ভাজবো না, যেটুকুন ভাজা হয়েছে এটুকুনি, বাকিটা জলে সিদ্ধ হয়ে যাবে, কারণ ভাজতে গেলে রসুন পুড়ে যাবে। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি আমি জল। ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো ঝালের জন্য চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেব, যাতে এই মাছের গন্ধটা ঝোলের মধ্যে একদম বরাবর প্রবেশ করে। আলু দেখুন গলে গেছে। এবার প্রায় নামানোর সময় হয়ে গেছে, ঝোলও অনেকটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। এটাই হলো টেকনিক। এই অবস্থায় যদি আপনি উচ্ছে দেন তাহলে দেখবেন উচ্ছে তেতোটা হবে না, আর উচ্ছের জালটাও বেশি পাবে না। উচ্ছে এত দেরিতে দেওয়ায় স্বাভাবিকভাবে আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এত দেরিতে উচ্ছে দেওয়ায় উচ্ছে গলবে তো?
উচ্ছে গলবে না, উচ্ছে নরম হবে, যেটা খাওয়ার উপযোগী। আর উচ্ছে এটা দেরিতে দেওয়ার পিছনে কারণ একটাই, সেটা হলো উচ্ছে এমন একটা সবজি, এটা যত বেশি পরিমাণে জাল দেওয়া হয় তত এটাতে তেতো ভাবটা আসে। এটাই হলো টেকনিক উচ্ছের তরকারি। উচ্ছে খাবো অথচ মনে হবে না যে একটা তেতো সবজি খাচ্ছি, তাই এই সময় উচ্ছেটা দেওয়ার। আপনারাও এই নিয়মটা ফলো করুন, দেখবেন আপনাদের উচ্ছের তরকারিটাও তেতো হবে না, খাওয়ার উপযোগী হবে। আর এটা একদম গলাবেন না। এই যে এখন দিয়েছি, আবার যদি এটাকে ঢেকে রান্না করেন, আবার বেশিক্ষণ যদি এটাকে জ্বালান, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। এটাকে একটু ধরুন সর্বোচ্চ 3 মিনিট যদি আপনি এটাতে জাল দেন, তাহলে দেখবেন উচ্ছে কিন্তু একদম নরম হয়ে যাবে, গলবে না, নরম হয়ে যাবে, যেটা খাওয়ার উপযোগী। আর ঢেকে রান্না করার দরকার নেই কোনো। উচ্ছেগুলো দেখুন কত সুন্দর এখনো সবুজ দেখাচ্ছে, কিন্তু উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আমার তরকারিও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আমার কাতলা মাছের মাথা দিয়ে আলু উচ্ছের তরকারি হয়ে গেছে। আপনারা দেখেছেন এই তরকারিতে আমি না ধনের গুঁড়ো, না জিরের গুঁড়ো, না পেঁয়াজ, কোনো কিছুই আমি ব্যবহার করিনি। সেরফ রাঁধুনি ফোড়ন আর একটু রসুন থেতলে দিয়ে আমি এই তরকারিটা রান্না করেছি। আপনারা ওইভাবে বানিয়ে ফেলুন, আমি কথা দিচ্ছি এটি অসাধারণ খেতে হয়, ভীষণ সুন্দর লাগে। এবং এই উচ্ছের তরকারিতে উচ্ছের যে অতিরিক্ত তেতো ভাব কোনো কিছুই আসবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানান। আর আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর বেল বাটনে ক্লিক করে দিন, অল সিলেক্ট করুন, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।